রোনালদোর তারুণ্যের রহস্য জানালেন এক সার্জন। গত ফেব্রুয়ারিতে বয়স ছুঁয়েছে ৪০। তবু মাঠে নামলেই ক্রিস্টিয়ানো রোনালদোকে দেখে মনে হয় এখনও যেন ২৫ বছরের টকবকে স্ট্রাইকার। অবিশ্বাস্য গতিতে ছুটে চলছেন। স্প্যানিশ মিডিয়া তো মজা করে লিখেই দিয়েছেন, রোনালদোর বয়সটা নাকি দামি ওয়াইনের মতো, যত পুরনো হচ্ছে ততই তার উজ্জ্বলতা বাড়ছে। কিন্তু প্রশ্ন হল, এই বয়সেও এমন ফিটনেস আর তারুণ্য ধরে রাখার রহস্যটা কি? আমরা সবাই তার কঠোর পরিশ্রম, শৃঙ্খলা আর নিয়ন্ত্রিত ডায়েটের কথা জানি, কিন্তু এর বাইরেও কি অন্য কোনো গল্প লুকিয়ে আছে? নিউ ইয়র্কের একজন বিখ্যাত plastic surgeon doctor Eli Levin সম্প্রতি এই রহস্যের উপর থেকে পর্দা তোলার চেষ্টা করেছেন। ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, যদিও তিনি রোনালদোর ডাক্তার নন, কিন্তু তার পর্যবেক্ষণ বলছে CR7-এর এই তারুণ্যের পেছনে শুধু কঠোর শৃঙ্খলা নয়, সার্জারিরও বড় ভূমিকা থাকতে পারে। ডক্টর লেভিনের ধারণা, রোনালদো তার নাকের সৌন্দর্য বাড়ানোর জন্য রাইনোপ্লাস্টির সার্জারি করিয়েছেন। এই সার্জারিতে নাকের হাড় ভেঙে নতুন করে আকার দেওয়া হয়। শুধু তাই নয়, ক্যারিয়ারের শুরুতেই তিনি দাঁতের সৌন্দর্য বাড়ানোর জন্য অর্থোডন্টিক চিকিৎসা করিয়েছিলেন, যা তিনি কখনো গোপন করেননি। দাঁত আরও সাদা আর সোজা দেখানোর জন্য তিনি ভেনিয়ারও ব্যবহার করেছেন। ডক্টর লেভিনের মতে, রোনালদো হয়তো ওপরের মাড়ির আকার কমানোর জন্য সার্জারি করেছেন, যা তার হাসিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। ডক্টর লেভিনের দাবি অনুযায়ী, রোনালদোর এই অবিশ্বাস্য তারুণ্যের পেছনে শুধু তার জীবনভর সাধনা আর নিয়মাবর্তিতাই একমাত্র কারণ নয়। এর পাশাপাশি আধুনিক সার্জারির সাহায্য নিয়ে তিনি নিজেকে আরও আকর্ষণীয় এবং তরুণ রেখেছেন। তবে কারণ যাই হোক না কেন, ৪০-এও রোনালদোর এই ফিটনেস আর পারফরমেন্স যে সবার জন্য একটা বিরাট অনুপ্রেরণা, তা নিয়ে কোনো সন্দেহ নেই। Hasnatuzzahan Himu, Mihan News24.